বলিউডের বিশ্বখ্যাত অভিনেতা সাইফ আলি খানের উপর হামলা, কিন্তু এর পেছনে কার হাত? এক রহস্যময় ঘটনা, যেখানে বাংলাদেশের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তবে কি তার বিরুদ্ধে অভিযোগ সঠিক, নাকি এটা একটি বড় ভুল বোঝাবুঝি? মুম্বাই পুলিশের হাতে আটক অভিযুক্ত শরীফুল ইসলাম শেহজাদ, কিন্তু তার বাবা রুহুল আমিন ফকির দাবি করেছেন এটি কোনোভাবেই তার ছেলে হতে পারে না। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে ব্যক্তি হামলা করেছে তার মুখের গঠন এবং চুলের স্টাইল শরীফুলের থেকে অনেকটাই আলাদা। রুহুল আমিন ফকির বলেন, আমার ছেলে এমন কিছু করতে পারে আমি বিশ্বাস করতে পারছি না। তবে সত্যি কি তার ছেলে এই ঘটনা ঘটিয়েছে, নাকি এক অজ্ঞাত ব্যক্তি তার ছেলের পরিচয় ব্যবহার করে শাস্তির মুখে পড়েছে? শরীফুল ইসলাম গত বছর মার্চ এপ্রিল মাসে বাড়ি ছেড়ে চলে যায়। তার বাবা জানাচ্ছেন সে ভারতে রয়েছে, প্রতি মাসে টাকা পাঠাতো পরিবারের কাছে। তবে এই মামলায় কি আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? শরীফুল ইসলামের আইনজীবী বলেছেন এই ব্যক্তির পরিচয় সন্দেহজনক। পুলিশ কি তার নাগরিকত্ব পরিবর্তন করে এই মামলার দিক পাল্টাতে চাইছে? এখন শরীফুল ইসলামের পরিবার ভারতের হাই কমিশন ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তার ছেলে তথা পরিবারের জন্য সঠিক বিচার চাচ্ছে। তবে কি মিলবে সত্য? পুলিশ আরও তথ্য পেলে কি শাস্তির চাকা ঘুরবে? সময় বলবে। এই ঘটনায় আরও তদন্ত চলছে এবং মুম্বাই পুলিশ যে কোনো নতুন তথ্য জনসমক্ষে প্রকাশ করার কথা বলছে। Tanzil Akter, news now twenty four.